Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ধুবুলিয়াতে B two বিরিয়ানির গ্র্যান্ড ওপেনিং, আর আমি একটু আগে চলে এসেছি, তাই তোমাদেরকে একটু মেকিং প্রসেসটাও দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে কি তৈরি তৈরিগুলো হচ্ছে। দেখতে পাচ্ছ আজকে এখন বেলা তিনটে বাজতে চললো, প্রায় বিরিয়ানির হাঁড়ি দমে বসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দোকানটা ওপেনিং হয়ে যাচ্ছে। ফুল অ্যাড্রেস থাকবে তোমাদের কাছে। আর প্রসেনজিৎ দাকেও পেয়ে গেছি। বেথুয়াতে তো B two biryani চলছে, আর হঠাৎ করে তুমি ধুবুলিয়াতে কেন স্টার্ট করতে চললে?
ধুবুলিয়া হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের আদি জায়গা।
আচ্ছা
এখান থেকে মানে আমাদের পরিবার এখানকারই, এখান থেকে আমরা মুভ করেছি ব্যারাকপুরের দিকে। এবার এখানে তো এখনো আমাদের বাড়িঘর রয়েছে, এখানে মেজো জেঠু এখানে এখানে থাকে, দাদারা আছে, পিসি বাড়ি এখানে। এবার এখানে পরিবার রয়েছে বলে আমি এদিকে একটু মুভ করেছিলাম যে সবাই মিলে একটা কিছু ভাবা যাক।
আচ্ছা আচ্ছা,
তো বেথুয়াতে যেটা করেছিলাম, তো বেথুয়ার পরে এবার প্ল্যান করলাম যে ধুবুলিয়াতেও কিছু করা যাক, কারণ এখানে যারা আমাদের পরিচিত তারা সবাই বলছে যে তুই ওখানে করেছিস, একটা আমাদের এদিকেও কর, এদিকে হলে পরে আমরাও অত দূর যেতে হবে না, এখানে খেতে পারবো।
নতুন একটা আউটলেট ওপেন করার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অপশন পেয়ে গেলাম, ভালো একটা দোকানও পেলাম কাছাকাছির মধ্যে, বাস স্ট্যান্ডের কাছে, ওই জন্য একটা প্ল্যান করা।
নাম কি একই রেখেছো? বিটুই রেখেছো, একই ব্র্যান্ড, মানে এবার আস্তে আস্তে আরো অনেক জায়গায় ছড়াবে আশা করতে পারি।
হ্যাঁ, একই একই তো ইয়ে, একই ব্র্যান্ড। যদি আগামী দিন ঈশ্বরের কৃপায় কিছু হয় তাহলে পরে যদি দুটো হোক, তিনটে হোক, পাঁচটা হোক, নাম বিটুই থাকবে।
না না, অবশ্যই অবশ্যই, কারণ বিটুই থাকবে। আর দোকান ওপেন হয়ে গেছে, আর প্রথম হাঁড়িও কিন্তু রেডি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে B two biryani, এই হচ্ছে B two বিরিয়ানির ধুবুলিয়ার আউটলেটের ফার্স্ট হাঁড়ি খুলছে, আর পরপর তিনজন অনার কিন্তু দাঁড়িয়ে রয়েছে বিটুর। তো দাদা কংগ্রাচুলেশনস নতুন দোকান ওপেন করার জন্য।
Thank you.
দিদি তোমাকেও, দাদা তোমাকেও কংগ্রাচুলেশনস। কি দাদা হাঁড়ি কাটতে পারো তুমি
হাড়ি নড়ছে কিন্তু, এই চেষ্টা করছি কোন রকম।
কোন রকম?
আমরা যে দেখি কাদা কাদা ঘি ঢালে, সে ঘি দেওয়া হলো না,
বেথুয়াতে ঢালবো তো,
গাদা গাদা ঘি ঢালা হবে।
মানে কাটার পর।
একটুখানি আগে কেটে নিলাম
ও
আচ্ছা, এটা কোন স্টাইল করছো?
ঘিটা দাও। এটা একদম ব্যারাকপুর স্টাইল, একদম ব্যারাকপুর, কিছু চেঞ্জেস থাকবে না এর মধ্যে, না একদম
একদম ব্যারাকপুর স্টাইল। এর জন্যই কি এই কিচ্ছু চেঞ্জেস থাকবে না? এর জন্য কি ব্রাউন রাইসটা দেখা যাচ্ছে? এই তো, এই তো, কি পুরো ঘি দিতে পারে নাকি গো?
না, পুরো দেওয়া যাবে না, এটা একদম অরিজিনাল ঘি।
আচ্ছা, এই ঘিটা কোত্থেকে আনছো?
এটা আমাদের এখান থেকে একজন সাপ্লাই দিচ্ছে।
আচ্ছা,
কত কিলো যাবে?
এতে এখানে মোটামুটি চারশো গ্রাম আছে,
মানে কিলো যাবে না তাই তো?
না কিলো দিলে খেতে পারবে না আর কেউ।
বাহ, দু প্লেট তাই তো?
দু প্লেট না, দেড় প্লেট যাবে, ব্যাস ব্যাস, ছশো মতন।
দেড় প্লেট, মানে প্রায় ছশো মতো যাচ্ছে। বাহ, ছশো মতো ঘি কিন্তু চলে গেল এই ব্যারাকপুর স্টাইল বিরিয়ানিতে। ওপরে কি কেশরের জন্য এই কালারটা এসছে?
হ্যাঁ,
একদম ধুবুলিয়ায় নেতাজি পার্ক নদিয়া, তাই তো?
আগে একটু কাট করতে হবে
নেতাজি পার্কের মোড় এটা কি?
একদম।
একদম নেতাজি পার্ক মোড়। এই যে সামনে এখান থেকে হচ্ছে মায়াপুরগামী বাস কিন্তু এখান থেকে দাঁড়ায়, আর ঠিক তার পাশেই আজকে ওপেন হয়ে গেল এই B two biryani, যেটা বেথুয়ায় হচ্ছে ফার্স্ট কাউন্টার, আর এখানে হচ্ছে সেকেন্ড আউটলেট ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা গন্ধ এসছে বিরিয়ানিটা থেকে, যে গন্ধটা কিন্তু ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি থেকেই বেরোয়। দেখতে পাচ্ছ ওপরে যে কেশরের রাইসটা বেরিয়ে যাওয়ার পর নিচ থেকে এই যে ব্রাউন রাইসটা চলে এসেছে, দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু উকি দিচ্ছে আর একটা ভাপও কিন্তু উঠছে, দেখতে পাচ্ছ। দারুণ দারুণ, জাস্ট দারুণ। দাদা আজকে কোনো অফার টফার আছে নাকি গো?
আজকে অফার আছে, আজকে দুটো চিকেন বিরিয়ানির সাথে একটা চিকেন চাপ ফ্রি, একটা মটন বিরিয়ানির সাথে চিকেন চাপ ফ্রি, আর একটা যে কোনো বিরিয়ানি কিনলে পরে একটা দশ টাকার ক্যাম্পা বা একটা দশ টাকার ফ্রুটি ফ্রি
কি অফার আছে? আচ্ছা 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 আচ্ছা, বাহ, সুন্দর একটা অফার কিন্তু রয়েছে প্রথম দিন। আর এখানে কি বিরিয়ানির সাথে চাপটাও কি রেগুলার থাকছে?
রেগুলার থাকছে।
চাপের প্রাইসটা কি রাখার প্ল্যান আছে?
চাপের প্রাইসটা এখনো অব্দি সেরকম ভাবে কিছু ডিসাইড করিনি, ওটা আজকের পরে, আজকে তো ফ্রি, আজকের দিনটা যাক, তবে কালকের থেকে দেখছি চাপের প্রাইসটা কি রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি মোটামুটি কত গ্রাম ওজনে রাখবে?
মোটামুটি ষাট থেকে আশি টাকার মধ্যেই থাকবে,
কত গ্রাম ওজনে রাখবে?
একশো তিরিশ দেড়শো।
একশো তিরিশ থেকে দেড়শো গ্রাম ওজনের। আচ্ছা, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, বসে খাওয়ার ব্যবস্থা আছে, ভেতরে ঘর আছে, দেখে নিতে পারো।
আচ্ছা, ভিতরে ঘর আছে এখানে বসে খেতে পারবে। এছাড়াও পার্সেলের ব্যবস্থাও রেখেছো। পার্সেলে কোনো চার্জ টার্জ রাখছো নাকি? ফুটি দেখতে পাচ্ছি মনে হচ্ছে কি আবার,
একটা বিরিয়ানি নিলে একটা ফুটি,
মানে আজকে ওপেনিং বলা যে ফুটি থাকছে।
ফুটি ক্যাম্পা।
আচ্ছা আচ্ছা, কি দাদা ফার্স্ট কাস্টমার হয়ে কেমন লাগছে বলো? তোমাদের এখানে, তোমার তো এখানেই বাড়ি, তো বিয়েটা তো এখানে বসে খেলে ভালো ফিডব্যাক নেওয়া যেত।
বাড়িতে বাড়িতে গিয়ে খেয়ে নেক্সট দিন।
কমেন্ট বক্সে ফিডব্যাক দিয়ে দিও, কি আছে কমেন্ট বক্সে ফিডব্যাক দিয়ে দিও, ঠিক আছে, যে কেমন হয়েছে। আর মানে ধুবুলিয়াতে এরকম বিরিয়ানি আগে ট্রাই করেছো কিনা একটু জানিও। কেমন আছো বলো?
খুব ভালো আছি।
এই বেথুয়াডহরি তো বিটুর ফার্স্ট ব্রাঞ্চ, তো বেথুয়াডহরি ব্রাঞ্চে তোমাকে দেখা গেছে ম্যানেজারই করতে, ওখানে ম্যানেজার পদে ছিলে, তো এখানে এসে তো ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার, এই যে এত বড় একটা বিগ অ্যাচিভমেন্ট, কেমন লাগছে সেটা বলো?
হুম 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 খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর বড় পোস্ট মানে তো বড় দায়িত্বও থাকে, তো এখন কি দিদিকে এই ব্রাঞ্চে দেখা যাবে?
হুম হুম হ্যাঁ, এই ব্রাঞ্চে আমি থাকি, এই ব্রাঞ্চে।
এই ব্রাঞ্চে দেখা যাবে। আচ্ছা দিদি, এই যে সামনে দেখতে পাচ্ছি বিরিয়ানি হাঁড়ি, তুমি কি নিজে কাটতে পারো?
হ্যাঁ, কাটতে পারি আমি।
কাটতে পারো?
হুম।
আচ্ছা, দিদি কিন্তু বিরিয়ানিও কাটতে পারে। তো বিরিয়ানির প্রাইস গুলো আগে একটু বলে দাও।
বিরিয়ানি, chicken biryani আছে একশো দেড়শো, আর মাটন বিরিয়ানি আছে একশো আশি।
আচ্ছা, এই একশো দেড়শোর মধ্যে এই যে এত বড় একটা ডিফারেন্স কেন?
চিকেনের সাইজটা বড় আছে দেড়শোটায়, আর কোয়ান্টিটি বেশি রাইসের।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি আছে।
হুম
একটু দেখাও আমাদেরকে বিরিয়ানিটা। তো দিদি কিন্তু বিরিয়ানিটা আমাদের দেখাচ্ছে। আর বিরিয়ানির রাইসটা তো একদম পুরো ব্রাউন, মানে একদম Barrackpore style.
হুম হুম Barrackpore style.
Barrackpore style বিরিয়ানিটা কেন এখানে আনার চেষ্টা করছো?
এই দিকটাই ওরকম স্টাইলের কোনো বিরিয়ানি এখন পর্যন্ত তো ওপেন হয়নি, এই কারণে ব্যারাকপুর স্টাইল।
আচ্ছা, আমাদের একটু চিকেন পিসগুলো দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথমে একশো টাকারটা একটু দেখাও। একশো টাকার বিরিয়ানিতে এরকম যাবে।
এই দেখো একশো বিরিয়ানি।
আচ্ছা, এটা একশো টাকার বিরিয়ানিতে এত বড় চিকেন পিস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম লেগ যাবে তাই তো?
হুম।
আর যদি দেড়শো টাকারটা নেয় সেখানে?
দেড়শো টাকারটা
আচ্ছা, দেড়শো টাকারটাই হচ্ছে একটা পুরো পুরো গোটা লেগটা থাকছে, তাই তো?
পুরো গোটা লেগ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আর মাটন বিরিয়ানির দামটা কি আছে বললে?
একশো আশি।
একশো আশি।
হুম,
আচ্ছা, বাহ, খুব।
চিকেনের মাটনের ওয়েটটা
একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রাম,
আচ্ছা, মোটামুটি কতটা ঘি যায় তোমাদের এই হাঁড়িতে?
ছশো মতো।
ছশো মতো।
হুম, এক হাঁড়িতে ছশো যাবে।
আচ্ছা, আর কত প্লেটের হাঁড়ি এগুলো?
এটা সত্তর আশি প্লেটের, সত্তর প্লেটের হাঁড়ি এটা।
আচ্ছা, আনলিমিটেড থাকছে তো রাইস?
আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড।
বসে খেলে আনলিমিটেড, তাই তো? পার্সেলে কোনো প্রাইস টাইস রাখছো নাকি এক্সট্রা
শেয়ারে আনলিমিটেড না, সিঙ্গেল।
না না না।
চার্জ রাখছো? আচ্ছা, এই হচ্ছে একদম Dhubulia Netaji Park B
শেয়ারে আনলিমিটেড না, সিঙ্গেলে।
ও
two biryani. Chicken চাপটা চলে এলো তাহলে। বাহ, কালারটা জাস্ট চিকেন চাপ নাকি?
হ্যাঁ, এটা চিকেন চাপ।
এই চিকেন চাপের কালারটা এত লাল লাল কেন? অ্যাকচুয়ালি চিকেন চাপ তো একটু ইয়েলো ইয়েলো টাইপের হয় বা
এই যে আমাদের দাদা বলতে পারবে।
বাট আমাদের ব্যারাকপুর স্টাইলে যদি দেখতে চাও, এই স্টাইলে ব্যারাকপুর
মানে আচ্ছা, ব্যারাকপুর স্টাইলের বলে লাল, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা, একটু দেখাও পিসগুলো, একটু দেখাও কেমন।
কিন্তু ব্যারাকপুরে শুনেছি যে লাল না হলুদ,
হলুদ, বাট যে আমাদের যে যে হিসাবে আমাকে আনা হয়েছে সেই হিসাবে দেখতে গেলে, যেরকম আমার দাদা বৌদি যে বিবাহ হোক, সেই হিসাবে দেখতে গেলে এই কালারই হয়।
এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, একটু দেখাও।
এটা একটু নাড়া দিলে তেল আছে তো, ওপরে তেল উঠে আছে এই কারণে।
তেল না, এটা তেল না, এই যে তেল মাত্র।
আর এই যে লাল কালারটা দেখতে পাচ্ছি, লালটা কি ফুড কালারের জন্য?
নো নো নো, এটা যেটা আমাদের অলরেডি ঘি দেওয়া আছে কাজু মগজ, তাই জন্য এটা ফুড কালার ইস্তেমাল হয়নি।
একশো।
এই রোগানটা চলেছে, রোগানটা, তাই তো?
পুরো মাল কালার নাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাও পিসগুলো, একটু দেখাও। বাহ, দারুণ।
এগুলো আজকে এগুলো দুটো বিরিয়ানির সঙ্গে একটা করে ফ্রি যাবে, তার জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনো প্রাইস সেট হয়নি।
হ্যাঁ না, এটার প্রাইস এটা নেই, এটা আজকে জাস্ট শুধু ফ্রি, মানে নতুন ওপেনিং এর জন্য ফ্রি, তার জন্য এটা করা আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। কি দিদি, বিরিয়ানি কাটছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারি
তুই পারো কাটতে? বাবা, অবাক হয়ে গেলাম তো ব্যাপারটা, বিরিয়ানি কাটছে দিদি।
পারি। এতদিন ওখানে থেকে এসেছি, এটুকু শিখবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওখানে ট্রেনিং চলছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত বড় একটা দোকান এখন নিজেকেই সামলাতে হবে দিদিকে, তো সেই জন্য সবকিছুই শিখতে হবে।
হুম হুম,
তো এই এটা কত টাকার প্লেট?
একশো টাকা।
একশো টাকার। আচ্ছা আচ্ছা, এখানে তো দুটো কন্টেনার রয়েছে, একটা হচ্ছে একশো টাকার, একটা দেড়শো টাকার।
হুম, একশো দেড়শো টাকা।
একটু কন্টেনার গুলো যদি আমাদের একটু দেখা যায় কত এম এল এর।
এখানে স্যালাড নেই।
বাহ, কতদিনকার এক্সপিরিয়েন্স দিদির?
এক বছর প্রায়, এক মাস কম এক বছর।
এক বছর প্রায় হতে চললো। আচ্ছা,
মাস কম এক বছর।
হ্যাঁ
কি মনে হচ্ছে এই এত বড় দায়িত্ব নিতে পারবে?
হ্যাঁ, সব পারবো, সব পারবো।
মানে সব পারবে? আচ্ছা আচ্ছা, এখানে তো আবার চিকেন চাপটাও অ্যাড হচ্ছে, ওখানে তো এটা ছিল না।
হুম, না,
তো রাস্তার ধারে বলে দেখতে পাচ্ছ খাবারগুলো কিন্তু একদম ঢেকে রাখা হয়েছে, একদম কিন্তু হাইজেনিকটা কিন্তু মেনটেন করা হচ্ছে এখানে। প্রত্যেকটা জিনিসই কিন্তু ঢেকে রাখা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া হচ্ছে। এটা কি যাচ্ছে গিফট নাকি আজকে
হ্যাঁ আজকের,
এটা আজকের জন্য একটার
ওপেনিং এর গিফট?
হ্যাঁ টোকনে কেউ
সঙ্গে সিঙ্গেলের সঙ্গে একটা ফুটি, আর ডবল বিরিয়ানির সঙ্গে একটা চিকেন চাপ, আর একটা মটন বিরিয়ানির সঙ্গে একটা চিকেন চাপ।
এক আর চিকেন চাপ। আচ্ছা, পার্সেল নিলেও তোমরা চিকেন চাপটা দেবে। আচ্ছা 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 আচ্ছা, বাহ দারুণ।
আবার আসবেন।
রাইসটা ঝাড়ো, রাইসটা রাইসটা ঝাড়ো, রাইসটাকে ঝাড়ো সবসময় আগে রাইসটা ঝাড়ো।
ও আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং তাই সবকিছু সেইভাবে গোছানো হয়নি। আর এই হচ্ছে সিটিং ক্যাপাসিটি, এখন আপাতত এই চেয়ার টেবিলটাই থাকছে। পরবর্তীকালে ছোট ছোট কাপিলদের জন্য দুটো বা চারটে এরকম টেবিল থাকবে এখানে, তিন থেকে চারটে দেখতে পাচ্ছ। আর এসিও কিন্তু এখনো লাগানো হয়নি, যেহেতু আজকে ওপেনিং এখনো কিন্তু সবকিছু হয়ে ওঠেনি। খুব তাড়াতাড়ি কিন্তু সব এখানে সেট হতে চলেছে। আর তোমরা আসো, একদম ব্যারাকপুর স্টাইলের একটা দারুণ বিরিয়ানি ট্রাই করতে হলে চলে আসো আমাদের এই ধুবুলিয়ার বি টু ব্রাঞ্চে, দারুণ লাগবে। এছাড়াও বেথুয়াতেও কিন্তু এনাদের আর একটা ব্রাঞ্চ রয়েছে, জাস্ট অসাধারণ টেস্ট হয় এখানকার খাবার। তো বন্ধুরা, এবার কিন্তু ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি পেয়ে যাবে ধুবুলিয়াতে এবং বেথুয়াতে। হ্যাঁ, বি টু কিন্তু আবার ধুবুলিয়াতে নতুন একটা ব্রাঞ্চ খুলেছে, তোমাদেরকে বললাম এসেই। আর সেই ব্রাঞ্চের যে নতুন শেফের নতুন রান্না কেমন হয়েছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। প্রথমে একটু দেখাই, ব্যারাকপুর স্টাইল পুরো ব্রাউন ব্রাউন রাইস কিন্তু দেখতে পাচ্ছ। আর সব থেকে বড় কথা, রাইসটা কিন্তু প্রচন্ড জুসি রাইস। হ্যাঁ, আর তার সঙ্গে কিন্তু আজকে চিকেন চাপটা ফ্রি থাকছে। আর আমি কিন্তু আজকে মাটনের পিসটা একবার দেখো বন্ধুরা, জাস্ট মাটনের পিসটা দেখো, এরকম বড় সাইজের মাটন, এইরকম মাটন পিস দিয়ে এখানে দাম থাকছে এই বিরিয়ানিটার একশো আশি টাকা। হ্যাঁ, আর বসে খেলে রাইস কিন্তু থাকছে আনলিমিটেড। ব্যারাকপুর স্টাইলে যে আলু, যে পেঁয়াজ রসে মানে তোমার ফ্রাই করা হয়, সেটাই কিন্তু হয়েছে। কালারটা দেখো, একদম ব্রাউন কালার কিন্তু চলে এসেছে বন্ধুরা। একটু ভাঙবো, একটু দেখিয়ে দেবো। এই দেখো, জাস্ট দেখো, বুঝতে পারছো, ব্রাউন কালারটা কিন্তু চলে এসেছে আলুর মধ্যে। আর মাটনটা তোমাদের একটু দেখায়, এই দেখো মাটনের পিসটা একটু দেখো, এই দেখো মাটনটা দেখো কতটা মানে ওয়েল বয়েল হয়েছে সেটাও একটু দেখো। একদম কিন্তু রেয়াজি পিস রয়েছে, এই সাইডটা কিন্তু চর্বিও রয়েছে, হাড়ের পিসটাও রয়েছে, মাংস রয়েছে, সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর। আমি একটু মুখে দিই আগে, ঠিক আছে? আর আমার কাছে কিন্তু আজকে দাদাও চলেছে, দাদা বসো। তাই দাদার নিজের দোকানের বিরিয়ানি দাদা নিজে খেয়ে আজকে ফিডব্যাক দেবে যে কেমন হয়েছে।
আমরা তো সবসময় খাচ্ছি, আর
এটা তো আজকে ফার্স্ট, আজকে তো প্রথম হচ্ছে না,
হুম এখানে আজকে প্রথম, বাট স্টাইল তো একই, মানে যা ওখানে ছিল তাই এখানে আছে।
একই স্টাইল।
আগামীতে যদি অন্য কোথাও যাই সেখানেও একই থাকবে, কিছু চেঞ্জ নেই, কনসেপ্ট এক, নাম এক। আর মানুষের কাছ থেকে যেভাবে আমরা মানে ভালোবাসা পাচ্ছি এই বিরিয়ানির উপরে, মানুষ যেভাবে আমাদের এই বিরিয়ানিটাকে welcome করছে, আগামী দিন হয়তো আমরা আরও কোথাও এগোতে পারি। আর টেস্টের ব্যাপারটা বলবো, টেস্টের ব্যাপারটা হচ্ছে গিয়ে যে কাঠের যেহেতু আমাদের রান্নাটা হয়, তো কাঠের রান্নার বিরিয়ানির একটু টেস্ট একটু সব থেকে আলাদাই হয়, যেটা আমাদের ব্যারাকপুরে সবসময় দেখে থাকেন।
আচ্ছা বলো, আবার তোমাদের তো একটা নতুন ব্রাঞ্চ ওপেন হলো, কেমন লাগছে?
যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে।
যথেষ্ট ভালো লাগছে। আরো নতুন অনেক ব্রাঞ্চ খোলার ইচ্ছা আছে কি?
ইচ্ছা তো আছে, এখন মানুষ যদি আমাদের ভালোবাসা দেয় অবশ্যই করবো নতুন আরো ব্রাঞ্চ।
শোনো, দাদা তো বললো, আর আমি আগেও ট্রাই করেছি, আমি আশা করি খুবই ভালো হবে। তাও মাটন, একটু আলু, একটু গ্রেভির মানে চিকেন চাপের গ্রেভি, একটু পেঁয়াজ, এই সব কিছু দিয়ে বিটুর সেকেন্ড আউটলেটের সেলিব্রেশনে জাস্ট অসাধারণ, ট্রাই করা যাবে। টেস্টের বা কোয়ালিটির কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু এখানে এখনও হয়নি, আর টেস্ট আগের থেকে অনেক বেশি ইনক্রিজ করেছে, সত্যি খুব ভালো। তোমরা অবশ্যই আসো, আর ঠিকানা তো তোমাদেরকে দিলাম, তোমরা নিজেরা খেয়ে কমেন্ট বক্সে জানাও যে কেমন লাগছে। ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি আমাদের এখন নদিয়া ডিস্ট্রিক্ট মানে ধুবুলিয়া এবং বেথুয়ায় বসে পাবে তোমরা। তো দেরি না করে খাওয়া দাওয়াটা করে নি, অনেক বেলা হয়েছে, ফিডব্যাকটা তোমাদের পরে দিচ্ছি।